বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একদমই নতুন একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসলাম, আর এটা হচ্ছে লাহোরের একদম আপডেট যে ডিজাইনটা আছে, তিনটা কালার একদম হচ্ছে চোখ ফেরানো যাবে না তিনটা কালার থেকে, এত সুন্দর তিনটা কালার হবে। তো ফার্স্টে হচ্ছে রেড কালারটা, যে বেস কালার আছে সেটা দিয়ে শুরু করলাম। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, এবং এটার লুকটা খুবই গর্জিয়াস। এখান থেকে হচ্ছে নেকটা দেখেন, আর এখানের প্রসেসটাও কিন্তু ডিফারেন্ট অন্যান্য যে প্রসেসগুলো ছিল আমাদের ইসের এই লাহোরিগুলার, আর এটার মধ্যে হচ্ছে তার যে ডিফারেন্ট একটা লুক আছে সেটা হচ্ছে এটার প্রিন্ট প্রসেসটা আপনারা একটু দেখবেন, ওগুলো ছিল একটু আপনার হালকা টাইপের, অত একটা গর্জিয়াস ছিল না, বাট এটার যে প্রিন্ট প্রসেস থেকে শুরু করে একদম স্টোন এবং মিররের ওয়ার্কগুলো খুবই গর্জিয়াস ভাবে দেওয়া আছে এবং অল ওভার বডিতে পাবেন, খুবই আর কি ব্রাইডাল যে ড্রেসগুলো থাকে এক কথায় ওরকম, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকতেছে, এবং নিচে থেকে আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে একদম হচ্ছে খুব সুন্দর লাক্সারিয়াস ডিজাইন করা আছে, একদম নিচে থেকে হচ্ছে সোনালী কালারে খুব সুন্দর গোল্ডেন লেস করা পাবেন, ঠিক আছে। এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আমি এটার ব্যাক সাইডটাও দেখাই দিতেছি। এই যে এটা হবে পেছনের অংশ, এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না। এই যে, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, একদম এ গ্রেড ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে এগুলা। তো এটার সাথে হচ্ছে একদম 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন রেড কালারে, সালোয়ারটা কিন্তু সলিডে থাকবে সম্পূর্ণ। আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের ফুললি 5 হাতের, ঠিক আছে, একদম 5 হাতের, খুব সুন্দর করে হচ্ছে জামার আদতে প্রিন্ট প্রসেস করা আছে এবং অল ওভার ব্রাইডাল টাইপের লুক দেওয়া আছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, সম্পূর্ণ ইয়ে করা আছে, ওয়ার্ক করা আছে, ফুল বডিতে কিন্তু আপনারা স্টোন এবং হচ্ছে মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ, যে কালারটি আপনাদের পছন্দ, সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তো ড্রেসের জমিন থেকে একদম নিচে অংশটা খুবই সুন্দর, বারবার এখানে চোখটা আটকাইতেছে, খুবই দারুণ ডিজাইনটা করা আছে, দেখেন। তো এই হচ্ছে এটা ওড়নাটা, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন, এটা সি গ্রিন বেস কালারের মধ্যে, মিডিলের যে ডিজাইনটা দেওয়া আছে ওড়নার জমিনটাতে খুবই সুন্দর। এই যে, তো লাহোরের প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের নতুন ড্রেসটা মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে তিনটা কালারে কিন্তু দারুণ দেখতে মাশাআল্লাহ। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে 1300 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion একটি মূলত হোলসেল শপ, আমরা কিন্তু হোলসেল করি এবং প্রতিটা ড্রেসেরই কালারের গ্যারান্টি দিচ্ছি আমরা।
যদি হচ্ছে আমাদের কথায় কাজে মিল না থাকে, কালার ফেড হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ব্যাক পাবেন, ঠিক আছে? আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন, একদমই হচ্ছে আপনার ফুল ক্যাশ অন, কোনো টাকা আপনাদের অগ্রিম পে করতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে পেয়ে যাবেন, একদম ঘরে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আর একদম নিচে থেকে হচ্ছে যে এরকম লেস করে পাবেন প্রতিটাতেই। তো এটা ছিল থার্ড কালার, খুবই সুন্দর একটা কালার দিয়ে শেষ হচ্ছে। এটা ছিল মাস্টার ইয়েলো কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর আসছে স্টোনের কাজটা এই কালারের মধ্যে। তো তিনটা কালারে কিন্তু আমার নিজে থেকে খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই। আর ইনশাআল্লাহ চেষ্টা করবো খুব শীঘ্রই আবারও আপডেট কিছু দেওয়ার জন্য। আমি আবারও বলছি, এগুলোর প্রাইস থাকবে 1300 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং আরও অন্য কালেকশন দেখতে আমাদের পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো কালেকশনের আপডেট কিন্তু ওখানে দেওয়া রয়েছে। তো আমি যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যার যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।